আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে মূলধন সংক্রান্ত কয়েকটা জাবেদা। তো মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য মালিক যদি নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি ব্যাংক জমা এবং নগদ নিয়ে ব্যবসা শুরু করে তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি নগদ, ব্যাংক জমা, আসবাবপত্র, যন্ত্রপাতি ইত্যাদি নিয়ে ব্যবসা শুরু করে তখন যেগুলি নিয়ে ব্যবসা শুরু করবে ওইগুলোর নাম ডেবিট হবে আর সব যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে, তাই না? মালিক যদি ঋণ নিয়ে ব্যবসা শুরু করে তাহলে কি হবে? তখন জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, তাই না? আবার অনেক সময় বলা থাকে মালিকের ব্যক্তিগত সম্পদ বিক্রয় করে ব্যবসায় প্রদান, তার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এক কথায় মালিক যা নিয়ে আসবে নিজের সম্পদ ওইটা ডেবিট হবে আর মূলধন হিসাব সবসময় ক্রেডিট হবে। মূলধন মালিকানা সত্ত্বেও মালিক যদি কোনো কিছু নিয়ে আসে তাহলে মূলধন হিসাব ক্রেডিট হয়। ধন্যবাদ সবাইকে।